কলকাতার এক পুরনো গলির নির্জন কোণে দাঁড়িয়েছিল এক দোতলা বাড়ি। সেখানেই জন্মেছিল ঈশিতা। কিন্তু জন্মের পর থেকেই যেন সে অবাঞ্ছিত। তার মা প্রায়ই বলতেন, তুই তো জন্মের দিনই আমার জীবন শেষ করেছিস। তার বাবা মুখ ফিরিয়ে নিতেন, যেন মেয়েটিকে দেখতেও চান না। স্কুলে প্রথম হলেও কেউ বলেনি বা খুব ভালো করেছিস। মাত্র 10 বছর বয়সে মা চেঁচিয়ে উঠলেন, তোদের মতো মেয়েরা পরিবারের মান নামায়। সেই রাতেই ঈশিতা বাড়ি ছেড়ে চলে গেল ঠাকুমার কাছে, একজন শান্ত ধৈর্যশীলা বিধবা, যিনি সন্ধ্যাবেলায় ভগবদ্গীতার শ্লোক পড়ে সময় কাটাতেন। ঠাকুমা তাকে প্রথম যে শ্লোক শিখিয়েছিলেন তা ছিল,
শ্রীভগবানুবাচ অশোচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসু ন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ।
ঠাকুমা নরম গলায় বললেন, ঈশিতা, তুই এমন জিনিসের জন্য কাঁদছিস যার জন্য শোক করা উচিত নয়। আত্মা অমর, দেহ মরলে আত্মা মরে না। পণ্ডিত কখনো দেহের জন্য শোক করে না, সে দেহ জীবিত হোক বা মৃত। তুই এই দেহ নয়, তুই সেই নিত্য আত্মা। এই কথায় ঈশিতাকে নাড়া দিল। সে বুঝল তার দুঃখ, অপমান, লাঞ্ছনা সবই দেহের অভিজ্ঞতা, সে অপমানের থেকেও অনেক বড়। সেই রাতে তার মনে প্রথম পরিবর্তন এলো, আমি এই দেহ নই, আমি সেই চেতনা যা কোনোদিন নষ্ট হয় না। তারপর থেকে ঠাকুমার কাছে পড়াশোনা শুরু করলো। কিন্তু জীবন তখনও তাকে পরীক্ষা নিত। টিউটাররা বিদ্রুপ করত, কেউ কেউ খারাপ ব্যবহারও করত। একজন বিদ্রুপ করে বলল, তুমি জীবনে কিছুই করতে পারবে না। এক সন্ধ্যায় বিশেষভাবে অপমানিত হয়ে টিউটারের কাছ থেকে ফিরে এসে ঈশিতা চুপচাপ বসেছিল, চোখের জল আটকানোর চেষ্টা করছিল। ঠাকুমা তার কষ্ট বুঝলেন এবং নরম গলায় আরেকটি শ্লোক পড়লেন।
ন ত্বেবাহं জাতু নাসं ন ত্বেন্নেমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়মতঃ পরম।
ঠাকুমা বোঝালেন, এর মানে হলো আমরা চিরকাল ছিলাম, আছি এবং থাকব। এই দেহ ক্ষণস্থায়ী, কিন্তু তুই, তোর আত্মা নিত্য, তোর অস্তিত্ব কালের বাইরে।
প্রথমবারের মতো ঈশিতার ভেতরে শক্তি এলো। সে বুঝল তার মূল্য আর কারো প্রশংসা বা অপমানের উপর নির্ভর করে না। সে ভাবল, আমি যদি চিরন্তন হই তবে কেন এই সাময়িক কথায় আঘাত পাব? কিন্তু শেখার বাকি ছিল আরও কিছু। একদিন ঈশিতা জিজ্ঞেস করল, ঠাকুমা, যদি আত্মা চিরন্তন হয় তবে আমরা কষ্ট পাই কেন? ঠাকুমা মুচকি হেসে বললেন, কারণ আমরা যেভাবে কাজ করি আর যেভাবে ভাবি সেই জন্য। কর্ম দুই ধরনের হয়। সকাম কর্ম, ইচ্ছে নিয়ে করা কাজ, যেমন আমি কাজ করি সফলতার জন্য, আমি কাজ করি প্রশংসার জন্য। আর নিষ্কাম কর্ম, ফলাফলের জন্য আকাঙ্ক্ষা ছাড়া ভগবানের উদ্দেশ্যে করা কাজ, যেমন আমি কর্তব্য করি, ফল ঈশ্বরের। সকাম কর্ম মানুষকে ফলের সঙ্গে বেঁধে ফেলে, সফল হলে অহংকার, ব্যর্থ হলে ভেঙে পড়া। কিন্তু নিষ্কাম কর্ম মুক্তি দেয়, কাজ করো কিন্তু ফল নিয়ে চিন্তা করো না। এভাবেই মন শান্ত হয়, চঞ্চলতা কমে যায়। ঈশিতা বুঝল তার জীবন এতদিন সকাম কর্মে ভরা। সে সবসময় অন্যের স্বীকৃতির জন্য কাজ করেছে, অপমানের ভয় বা ভালোবাসার আশায় কাজ করেছে। ফলাফল নিয়ে তার মন একবার আনন্দ, একবার হতাশায় দুলেছে। ঠাকুমা আরও বললেন, মন এক পুকুরের মতো, ইচ্ছে ঢেউ তোলে, ভয়, রাগ, লোভ। অবচেতন মন এগুলো ধরে রাখে এবং ভবিষ্যতের সিদ্ধান্তও প্রভাবিত করে। তাই অপমানিত হলে হঠাৎ রাগ ওঠে, প্রশংসা পেলে অহংকার জাগে। কিন্তু মনকে প্রশিক্ষণ দেওয়া যায়। নেতিবাচক চিন্তা এলে পবিত্র কিছু জপ করো, যেমন হরি ওম। এটি নেতিবাচক ঢেউ থামায়, মনকে ফিরিয়ে আনে শান্তিতে। সেই দিন থেকে ঈশিতা একটা সহজ নিয়ম বানালো। রাগ বা দুঃখ আসলে সে ফিসফিসিয়ে বলবে হরি ওম। এটা যেন তার চিন্তার উপর এক জরুরি ব্রেক। ধীরে ধীরে এক অদ্ভুত পরিবর্তন ঘটল। তার অবচেতন মন বদলাতে শুরু করলো। সে আর তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দিত না, অপমান বা প্রশংসায় অত তাড়াহুড়ো করে ভেঙে পড়তো না বা উল্লাসিত হতো না। সে অনেক শান্ত, অনেক মনোযোগী হলো। কয়েক বছর পরে ঈশিতা একটা ছোট্ট আয়ুর্বেদিক দোকান খুলল। ঠাকুরমা পুরনো ভেষজ ওষুধ নিয়ে কাজ করছিল। একদিন এক লোক হেসে বলল, তুমি মেয়ে মানুষ, ব্যবসা সম্পর্কে কি জানো? আগের ঈশিতা হলে অপমানিত আর রাগী হতো, কিন্তু তার মনে পড়ল ঠাকুমা শেখানো আরেকটা শ্লোক।
দেহিনোস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তরপ্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি।
ঠাকুমা বলেছিলেন, দেহ বদলায়, শিশু থেকে তরুণ, তরুণ থেকে বৃদ্ধ। মৃত্যুর পর আত্মা নতুন দেহে প্রবেশ করে, কিন্তু আত্মা বদলায় না। মেয়ে, গরিব, সফল, সবই দেহের লেভেল, তুই আসলে তার বাইরে। ঈশিতা লোকটার দিকে তাকিয়ে হাসল এবং মনে মনে ভাবল, এই দেহ সাময়িক, আমার লিঙ্গ সাময়িক, ব্যবসার সাফল্য সাময়িক, আমি এইসবের বাইরে। সে অপমানিত হওয়ার বদলে কৃতজ্ঞ হলো, কারণ এই মানুষ তাকে সুযোগ দিল নিষ্কাম কর্ম চর্চা করার, কর্তব্য করা, ফলাফল বা সমাজের বিচার নিয়ে মাথা না ঘামিয়ে। আগে হলে ঈশিতা প্রমাণ করার চেষ্টা করত, শুধু সমালোচকদের চুপ করানোর জন্য সাফল্য চাইত। কিন্তু এখন সে কাজ করছে শুধু কর্তব্য বোধ থেকে, মানুষকে ভালো ওষুধ দেওয়া, ফল ঈশ্বরের ওপর ছেড়ে দিয়ে। এই পরিবর্তনে শান্তি এলো। ব্যবসা ধীর হলেও বা কেউ পণ্যের সমালোচনা করলেও সে স্থির থাকত। সে বুঝেছিল, ইচ্ছার জন্য কাজ করলে সাফল্য ও ব্যর্থতার সঙ্গে বাধা পড়ে যায়, কিন্তু ইচ্ছে ছাড়া কাজ করলে মুক্তি মেলে, মন পবিত্র হয় এবং উচ্চ জ্ঞানের জন্য প্রস্তুত করা যায়। তবুও মন পুরোপুরি মুক্ত ছিল না। কখনো নেতিবাচক চিন্তা আসত, যদি ব্যবসা ভেঙে যায়, যদি আবার কেউ উপহাস করে। কিন্তু সে ঠাকুমার শেখানো পথ নিল। রাগ বা ভয় এলে চুপ করে বলতো, হরি ওম। ধীরে ধীরে তার অবচেতন মন বদলাতে লাগলো। পুরনো অভ্যেসগত প্রতিক্রিয়া, ভয়, রাগ, দুঃখ গলে যেতে শুরু করলো। নতুন এক চিন্তা জন্ম নিল, আমি কাজ করি কারণ সেটা ঠিক, না সাফল্যের ভয়, না প্রশংসার লোভে। সে এখন ঠাকুমার বলা সমাধিযোগ দিনের কাজে জীবনের মুহূর্তে মেনে চলছিল। বাইরে কর্ম, ভেতরে শান্তি। ঈশিতার আয়ুর্বেদিক দোকান বড় হতে শুরু করলো। টাকা, সম্মান, প্রশংসা সব কিছু আসতে লাগলো স্বাভাবিকভাবে। কিন্তু জীবন তো সব সময় দুদিকেই চলে। ঠাকুমা, যিনি তার সবচেয়ে বড় আশ্রয় ছিলেন, তিনি মারা গেলেন। তারপর বড় এক ওষুধের ব্যাচ নষ্ট হয়ে গেল গুদামে, ফল বিরাট আর্থিক ক্ষতি। এক মুহূর্তের জন্য পুরনো ঈশিতা ফিরে এলো। যন্ত্রণা এত গভীর, মনে হলো সহ্য করা যাবে না। কিন্তু হৃদয়ের ভেতরে এক মৃদু শব্দ ভেসে এলো, ঠাকুমার পাশে বসে শেখা সেই শ্লোকের।
মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখদুঃখদাঃ আগমাপায়িনো নিত্যাঃ তাং স্থিতিক্ষ্যস্ব ভারত।
ঠাকুমা বলেছিলেন, শীত গ্রীষ্ম যেমন আসে আর যায়, ঠিক তেমনি সুখ আর দুঃখও আসে যায়। এসব শরীর আর মনের অভিজ্ঞতা, আত্মার নয়। ধৈর্য ধরে সহ্য করে শিখতে হবে, ভেতরে স্থিরতা যেন ভেঙে না যায়। ঈশিতা তার পরিস্থিতি অন্য চোখে দেখতে শুরু করল। ঠাকুমার মৃত্যু তাকে কষ্ট দিল, কারণ সে তার শারীরিক উপস্থিতিকে ভালোবাসত। কিন্তু মনে পড়ল গীতা, আত্মা তো মরে না, শুধু দেহ বদলায়। অর্থনৈতিক ক্ষতি কষ্ট দিল, কারণ সে পরিশ্রম করেছিল। কিন্তু নিষ্কাম কর্ম মনে করিয়ে দিল তার কর্তব্য কাজ করা, ফলের দায়িত্ব তো ঈশ্বরের। ধীরে ধীরে তার চরম আবেগ থেমে গেল। সে সুখ দুঃখকে সমুদ্রের ঢেউয়ের মতো দেখতে শিখল, আসে যায় কিন্তু গভীরে পৌঁছয় না। আগে ঈশিতার অবচেতন চালনা ছিল ভয় আর ইচ্ছা, ক্ষতির ভয়, সম্মানের লোভ। কিন্তু নেতিবাচক চিন্তা এলে সে ঠাকুমার শেখানো হরিওম বলতো। সময়ের সাথে এটি অভ্যেসে পরিণত হলো, মনের এক রিসেট বোতাম টেপার মতো। ডিপ্রেশনে ডুবে যাওয়া বা সাফল্যে অহংকার করা দুটোই বন্ধ হলো। সে শুকল সমত্ব সাফল্যে অতিরিক্ত উচ্ছ্বাস নয়, ব্যর্থতায় ভেঙে পড়াও নয়। ঠাকুমা বলতেন, এই মন স্থিরতাই সমাধির ভিত্তি। যে মন জীবনের দ্বন্দ্বে দুলছে না, সেই মনই গভীরভাবে মনোযোগ দিতে পারে এবং নিজের আসল স্বরূপ বুঝতে পারে। এখন ঈশিতা বুঝল, সাফল্য বা ব্যর্থতা বাইরের ঘটনা, তার ভেতরের স্থিরতাই তার মুক্তির আসল চাবি। বছর কেটে গেছে। ঈশিতা পেছনে তাকিয়ে দেখল তার জীবন শৈশবের অবহেলা, অবিচারের বিরুদ্ধে লড়াই, কঠিন পরিশ্রমে গড়া ব্যবসা, এমনকি ব্যক্তিগত ক্ষতি। তবু তার মনে নেই কোনো তিক্ততা, নেই অহংকার। মনে পড়ল ঠাকুমার প্রিয় শ্লোক।
যম হি ন ব্যথয়ন্ত্যেতে পুরুষं পুরুষর্ষভ সমদুঃখসুখं ধীরं সোমৃতত্বায় কল্পতে।
ঠাকুমা বলতেন, মুক্তি মানে জীবন থেকে পালিয়ে যাওয়া নয়, মুক্তি মানে জীবন যাপন করা, কর্তব্য পালন করা, কিন্তু ভারসাম্য রেখে চলা। সে সুখ দুঃখে অচল, সেই অমরত্বের যোগ্য। ঈশিতা বুঝল সে কত দূর এসছে।
আগে সে করত সকাম কর্ম, সাফল্য, সম্মান, নিরাপত্তার ইচ্ছায় চালিত কাজ। কিন্তু ঠাকুমার তত্ত্বে সে শিখল নিষ্কাম কর্ম, ফলাফলের মোহ ছেড়ে কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করা। এই পরিবর্তন তার জীবন বদলে দিল। মনের অস্থিরতা শান্ত হলো, অবচেতন ভয়মুক্ত হলো এবং তৈরি হলো আত্মজ্ঞান অর্জনের জন্য মানসিক অবকাশ। তবুও মাঝে মাঝে নেতিবাচক চিন্তা আসত, যদি আবার ব্যর্থ হই, মানুষ কি এখনও আমায় বিচার করবে না? কিন্তু এখন তার হাতে ছিল হাতিয়ার। এই চিন্তাগুলো আসতেই সে বলতো, হরি ওম। ঠাকুমার শেখানো নিয়ম, নেতিবাচক তাড়নাকে ঈশ্বর স্মরণে বদলে ফেলো। সময়ের সাথে সাথে তার অবচেতন ছক পাল্টে গেল। সেই ভারসাম্য তাকে সহজেই স্থিরতা দিল। এটাই সমাধিযোগের শুরু। গুহায় বসে নয়, জীবনের ভিড়ের মাঝেই অন্তরের শান্তি খুঁজে পাওয়া। ঈশিতা ভাবল, আমার যাত্রা কখনো ব্যথা থেকে পালানো নিয়ে ছিল না, বরং আমি কে তা খুঁজে বের করার জন্য ছিল, যা ব্যথার ওপরে, সফলতারও ওপরে, সব লেভেলের ওপরে। সে ঠাকুমার পুরনো প্রার্থনার জায়গায় দাঁড়িয়ে নরম সুরে জপ করল, আমি এই শরীর নই, আমি এই মন নই, আমি সেই আত্মা যে কখনো মরে না। চোখে জল এলো, দুঃখের জন্য নয়, কৃতজ্ঞতার জন্য। তার জীবনের ব্যথাই তাকে দিয়েছে জীবনের বাইরের সত্যকে দেখার শক্তি। ঈশিতার গল্প কেবল এক নারীর সংগ্রাম নয়, এটি আমাদের সবার শিক্ষা। অপমান, দুঃখ, সাফল্য, ব্যর্থতা সবই অস্থায়ী। চিরন্তন হলো আত্মা আর সেই প্রজ্ঞা যা মানুষকে আসক্তহীন, ভারসাম্যমুক্ত ও মুক্ত করে তোলে।